বোল্লা মায়ের প্রতি মানুষের যে বিশ্বাস এবং অবশ্যই বোল্লা মায়ের নানান অলৌকিক কথা বা রোমাঞ্চকর বিভিন্ন কথা আমরা জেনে থাকি, আমরা শুনে থাকি। এরকম মানে আপনি তো পুরোহিত, আপনি মায়ের থানে বসে সরাসরি মায়ের সাথে আপনার যোগ রয়েছে, এক্ষেত্রে মায়ের অলৌকিকতার দিকগুলো যদি আমরা শুনতে চাই, আপনি কোন কোন দিকগুলো বলবেন, এটা যদি একটু বিস্তৃত আমাদের দর্শকদের সামনে তুলে ধরেন।
8 সাল থেকে আমি পুজো করছি মায়ের, তার আগে বাবা করতো, জেঠু করতো। তো 8 সাল থেকে আমি কন্টিনিউ, এখন 24 সাল আমি কন্টিনিউ করছি। তার মধ্যে প্রচুর অলৌকিকতা জিনিস দেখেছি আমি। দুদিন আগেকারই আমি একটা ঘটনা বলি, একটা ছেলে হঠাৎ করে তার গা বেঁকে যায় দুদিন তিন দিন ধরে, ডাক্তাররাও দেখিয়েছে এটা ঠিক করতে পারেন, কোনো প্রবলেম ধরতে পারছে না। কিন্তু হঠাৎ তার স্বপ্নাদেশে সে দেখে যে আমার বোল্লা মায়ের কাছে গিয়ে ওখানটায় গিয়ে ঝেড়ে নিলে, ওখানটায় গিয়ে ভোগ দিয়ে ঝেড়ে টেড়ে নিলে সে ভালো হয়ে যাবে। এবং সে আসে আমাদের কাছে, এসে ওর সেদিন যেতে যেতে রাস্তায় সে ঠিক হয়ে যায়। মানে এটা দুদিন আগেকার এরকম প্রচুর ঘটনা। আমাদের পাশেই গ্রাম খাসপুর বলে চিহ্ন, বোল্লার পাশে। বিগত প্রচুর দিন ধরে ভদ্রমহিলার আনুমানিক 22-23 বছর হয়েছে তার সন্তান হয় না। প্রচুর ডাক্তার যা যা ব্যাঙ্গালোর থেকে শুরু করে যা যা ট্রিটমেন্ট করা সব জায়গায় দেখিয়েছে। তো 22 বছর পরে তার সন্তান হলো। সে মায়ের এখানটা মানত করে মায়ের পুকুরে স্নান করে আমি যেভাবে বিধান দিয়েছি সেইভাবে সে পুজো দিয়েছে, পুজো দিয়ে যা যা নিয়ম বলেছে সেইভাবে করেছে, করে মায়ের কৃপায় তার সন্তান হয়। এরকম প্রচুর এরকম সন্তানের বিষয়গুলো আছে। তাছাড়া অনেকে চাকরি হয় না, তাদের মানত করেছে, এসে মানত করে মা আমার যদি চাকরি হয়ে যায় হয়তো মূর্তি দিয়ে পুজো দিব বা সোনা দিব, যার এরকম প্রচুর হয়েছে। অনেক আছে এরকম, মানে কার নাম বলবো না বলবে, এরকম হয়তো কারো চোখে প্রবলেম হয়েছে, হয়তো মায়ের কাছে সোনার চোখ দিয়ে পুজো দেবো বা রূপোর চোখ দিয়ে, যার যেরকম সামর্থ্য দিব, তার চোখ অটোমেটিক ঠিক হয়ে গেছে। কারো জিভ দিয়ে কথা বলতে পারে না। রিসেন্টলি আমাদের কমিটিতে একদম কথা বলতে পারছিল না, ওর বলে আমি বলেছিলাম জিভ মানত করে দিন, তো সে ছেলে কথা বলতে পারে। সে এবার জিভের মাপ নিয়ে গেল, সে জিভ দিচ্ছে, রূপার জিভ দিচ্ছে। আর একজনের একটা বিশাল কাজ হয়েছে, আপনারা দেখতেই পাবেন সামনে পুজোর সময়। এবার মায়ের গোল্ডের প্রায় 100 গ্রামের উপরে, তার নাম বলা যাবে না, আমাদের এই পরিচিত লোক, 100 গ্রামের উপরে গোল্ডের সে জিভ বানিয়ে দিচ্ছে, উনিও সে উপকৃত। একজন এবারই মাকে পরাবে মুন্ডমালা, প্রায় 1.5 থেকে 2 কেজির মধ্যে মুন্ডমালা তৈরি হচ্ছে, সেও উপকৃত মায়ের কাছে। এরকম এসে সে যার যেরকম সামর্থ্য, কেউ বাতাসা দিলেও মাকে সন্তুষ্ট হয়ে যায় মা, যে আমি 5 টাকার বাতাসা দিব, 1 টাকা দক্ষিণা দিব, মায়ের কাছে এসে পুজো দিবে, ব্যাস ওনার কাজ কমপ্লিট। এত মা আমাদের কি বলবো, মানে কৃপাময়ী।